আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। কোরআন মাজিদ বানান করে রিডিং পড়ার নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আমরা ধারাবাহিকভাবে পড়ছিলাম সূরা বাকারা থেকে। তারই ধারাবাহিকতায় আজকে সূরা বাকারার সত্তর নম্বর আয়াতের পর থেকে আমরা সহি শুদ্ধভাবে শেখার চেষ্টা করব। প্রিয় দর্শক, কোরআনের একটি অক্ষর উচ্চারণ করলে দশটি করে নেকি পাওয়া যায়। এভাবে যত পড়বেন তত সওয়াব। তাই অবশ্যই প্রত্যেক দিন আপনারা কোরআন মাজিদ শিক্ষার এই ভিডিওগুলো দেখবেন, তাহলে ইনশাল্লাহ সহি শুদ্ধভাবে কোরআন শিখতেও পারবেন এবং সোয়াবও পাবেন। তো চলুন আমাদের আজকের ক্লাসটি শুরু করা যাক। আর আগের পর্বগুলো না দেখে থাকলে সেগুলো আমাদের চ্যানেলে দেওয়া রয়েছে, সেখান থেকে দেখে নিতে পারবেন। এছাড়াও ভিডিও ডেসক্রিপশন বক্সের লিঙ্ক আছে প্লেলিস্টের, ওইখানে ক্লিক করলে সব ভিডিওগুলো আপনারা পেয়ে যাবেন। তো চলুন আজকের ক্লাসটি শুরু করা যাক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ক্বালু উদউ লানা রাব্বাকা ইউবাইয়িন লানা মা হি। এইখানে কফ আলিফ জবর ক, লাম দাল পেশ লুদ, কফ তো বা জিম দালে পাঁচটি অক্ষর উপর এরকম সাকিন থাকলে ধাক্কা দিয়ে পড়তে হয়, এটাকে কলকলা বলে। কলুদ, আইন পেশ উ, লাম জবর লা, নুন আলিফ জবর না, লানা, রবা জবর রব, বা জবর বা, কাব জবর কা, রব্বাকা, ইয়া পেশ ইউ, বা ইয়া জবর বা, ইয়া লামজের ইল, ইউবাইয়িল, লাম জবর লা, নুন আলিফ জবর না, লানা, মিম আলিফ জবর মা, হাজির হি, ইয়া জবর ইয়া, মা হিয়া। এখানে থামলে শেষ অক্ষরে সাকিন দিতে হয়। তাহলে ইয়ার উপর যদি সাকিন হয় তাহলে দেখুন জেরে বাম পাশে ইয়া সাকিন থাকলে একালিপ টেনে পড়তে হয়, তখন উচ্চারণ হবে মাহি। قالوا ادع لنا ربك يبين لنا ما هي। হামজা নুন জের ইন গুন্না হবে, নুন লাম জবর নাল, ইন্নাল, বা জবর বা, কফ জবর ক, র জবর র, বা ক র, তা জবর তা, শিন খারা জবর শা, বা জবর বা, হা জবর হা, তাশাবাহা, আইন জবর আ, লাম ইয়া জবর লাই, নুন আলিফ জবর না, আলাইনা। ইন্নাল বাকরা তাশাবাহা আলাইনা।
ওয়াও জবর ওয়া, হামজা নুন জের ইন, গুন্না হবে এখানে, কারণ নুন অথবা মিম অক্ষর ওপর তাসদিদ থাকলে ওয়াজিব গুন্না হয়। নুন আলিফ জবর না, তিন সেকেন্ড টান হবে, ওপরে চিকন চিহ্ন আছে তাই। হামজা নুন জের ইং, এখানেও গুন্না, ইকফা গুন্না, নুন সেকেন্ডের পর ইকফার অক্ষর শিনে এসছে তাই। শিন আলিফ জবর শা, চার সেকেন্ড এখানে, কারণ মোটা চিহ্ন আছে। হামজা লাম জবর আল, ওয়া ইন্না ইনশা আল, লাম খারা জবর ল, হাফেজ হু, আল্লাহু। দেখুন আল্লাহ শব্দের ডান পাশে জবর অথবা পেশ থাকলে এই লাম খারা জবর ল্যানা বলে ল বলতে হয়। তাহলে আল্লাহু, লাম জবর লা, মিম হাফেজ মুহ, তা জবর তা, দাল ওয়া পেশ দু, নুন জবর না, লামুহতাদুনা। এখানে থামলে এখানে তিন সেকেন্ড টান হবে, কারণ মাদের অক্ষর তিনটি আলিফ ওয়াও ইয়া, এখানে ওয়াও আছে, তো মাদের অক্ষরের পরের অক্ষরে থামলে তিন সেকেন্ড টান হয় এবং যেখানে থামবো সেই শেষ অক্ষরে সাকিন দিয়ে উচ্চারণ করতে হয়। তাহলে উচ্চারণটা উচ্চারণটা হবে লামুহতাদুন। ওয়া ইন্না ইনশাআল্লাহু লামুহতাদুন। তারপর কফ আলিফ জবর ক, লাম জবর লা, কলা, হামজা নুন জের ইন গুণা হবে, নুন জবর না, হা উল্টা পেশ হু, ইন্নাহু, ইয়া জবর ইয়া, কফ ওয়া পেশ কু, লাম পেশ লু, ইয়াকুলু, হামজা নুন জের ইন, নুন জবর না, হা আলিফ জবর হা, ইন্নাহা, বা জবর বা, কফ জবর ক, র জবর র, তা লাম পেশ তুল, বাকরতুল, লাম আলিফ জবর লা, বাকরতুল্লা, জাল জবর জা, লাম ওয়া পেশ লু, লাম দুই পেশ লুং, জালুলুং, তা পেশ তু, সায়া জে সি, র লাম পেশ রুল, তুসিরুল, হামজা র জবর আর, দ জবর দ, আর দ, ওয়াও জবর ওয়া, লাম আলিফ জবর লা, ওয়ালা, তা সিন জবর তাস, কফ লাম জের কিল, তাসকিল, হা র জবর হার, সা জবর সা, হারসা। থামলে উচ্চারণ হবে হারস।
قال إنه يقول إنها بقرة لا ذلول ذلول تثير الأرض ولا تسقي الحرث। মিম পেশ মু, সিন লাম জবর সাল, লাম জবর লা, মিম জবর মা, তা লাম পেশ তুল, মুসাল্লামাতুল, লাম আলিফ জবর লা, এক আলিফ টান হবে। শিন জে she, ইয়া জবর ইয়া, তা জবর তা, শিয়াতা, ফায়াজের ফি, আলিফ জবর হা, ফি হা, থামলে থামলেও ফি হা এই উচ্চারণই হবে। মুসাল্লামাতুল্লা শিয়াতা ফিহা। কফ আলিফ জবর ক, লাম লাম পেশ লুল, কলুল, হামজা খারা জবর আ, নুন জবর না, আনা, জিম হামজা জের জি, তা জবর তা, জি তা, বা লাম জের বিল, হা কফ জবর হাক, কফ জের কি, বিল হাক্কি। এখানে থামলে কফের উপর সাকিন দিতে হবে, আর কফ তা বা জিম তাহলে পাঁচটা উপর সাকিন থাকলে ধাক্কা দিয়ে পড়তে হয়, তাহলে হা কফ জবর হাক ক এভাবে উচ্চারণ হবে। কলুল আনা জি'তা বিল হাক্ক। ফা জবর ফা, জাল জবর জা, ফাজা, বা জবর বা, হাওয়া পেশ হু, হালিফ জবর হা, তাহলে কি হলো? ফাযাবাহুহা। ওয়া জবর ওয়া, মিম আলিফ জবর মা, ওয়া মা, কাফ আলিফ জবর কা, দাল ওয়া পেশ দু, কাদু, ইয়া ফা জবর ইয়াফ, আইন জবর আ, লাম ওয়া পেশ লু, নুন জবর না, ইয়াফআলুনা, থামলে ইয়াফআলুন, তিন আলিফ টান হবে। ফাযাবাহুহা ওয়া মা কাদু ইয়াফআলুন। তারপর ওয়া জবর ওয়া, হামজা জাল জের ইদ, ওয়া ইদ, কফ জবর ক, তা লাম জবর তাল, কতাল, তামিম পেশ তুম, ওয়া ইদ কতালতুম। তারপর নুন ফা জবর নাফ, সিন দুই জবর সাং, নাফসাং, ফা দাল জবর ফা, দাল খারা জবর দা, র হামজা জবর র, তামিম পেশ তুম, ফাদ্দারাতুম, ফায়াজের ফি, হালিফ জবর হা, ফিহা। وإذ قتلتم نفسا فادارأتم فيها।
ওয়ালাম জবর ওয়াল্লাম খারা জবর ল হা পেশ হু, ওয়াল্লাহু, মিম খ পেশ মুখ, রজের রি জিম মিম পেশ জুম, মুখরিজুম, মিম আলিফ জবর মা, কাফ নুন পেশ কুং, তা মিম পেশ তুম, কুং তুম, তা কাফ জবর তাক, তা পেশ তু, মিম পেশ মু, নুন জবর না, তাকতুমুনা, থামলে তাকতুমুন। ওয়াল্লাহু মুখরিজুম মা কুনতুম তাকতুমুন। ফা জবর ফা, কফ লাম পেশ কুল, নুন দত জবর নাত, ফাকুল নাত, রজের রি বাওয়া পেশ বু, হা পেশ হু, ফাকুল নাদরিবুহু, বাজের বি বা আইন জবর বা, দত জের দুই, হালিফ জবর হা, বিবা'দিহা, ফাকুলনা দরিবুহু বিবা'দিহা, কাফ জবর কা, দাল খারা জবর দা, লাম জিল্লি কাফ জবর কা, কাযালিকা, ইয়া হাপেশ ইউহ, ইয়া লাম জের ইল, লাম খারা জবর লা, হা লাম পেশ হুল, ইউহয়িল্লাহুল, মিম জবর মাউ, তা খারা জবর তা, মাউতা, কাযালিকা ইউহয়িল্লাহুল মাউতা। তারপর ওয়াও জবর ওয়া, ইয়া পেশ ইউ, র ইয়া জের রি, এক আলিফ টান হবে, কাপ পেশ কু, কাপ মিম পেশ কুম, ওয়ায়ুরিকুম, হামজা খারা জবর আ, ইয়া খারা জবর ইয়া, তাজের তি, হা খারা জের হি, আয়াতিহি, লাম জবর লা, আইন লাম জবর আল, লাম জবর লা, কাপ মিম পেশ কুম, লাআল্লাকুম, তা আইন জবর তা, কবজের কি, লাম পেশ লো, নুন জবর না, তাকিলুনা, থামলে তাকিলুন। ওয়ায়ুরিকুম আয়াতিহি লাআল্লাকুম তাকিলুন। প্রিয় দর্শক, আমাদের আজকের ক্লাসটি এ পর্যন্তই। তো কোরআন শিক্ষার সবগুলো পর্ব আমাদের চ্যানেলে পেয়ে যাবেন, ভিডিও ডিসক্রিপশন বক্সেও লিঙ্ক দেওয়া থাকবে। অবশ্যই বাকি ক্লাসগুলো আপনারা করবেন, তাহলে ইনশাল্লাহ সহি শুদ্ধভাবে কোরআন মাজিদ শিখতে পারবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।